কল্পনা করুন, আপনি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছেন, হঠাৎ সমুদ্র যেন জেগে উঠল, তার বিশাল জলরাশি দুদিকে সরে গিয়ে সামনে খুলে গেল একটি রাস্তা। না, এটা কোনো সিনেমার নয়, এটা কোনো গ্রাফিক্সও নয় বন্ধুরা, এটা বাস্তব। দক্ষিণ কোরিয়ার ছোট্ট এক দ্বীপ জিন্দোতে প্রত্যেক বছর এই ধরনের প্রকৃতির এক বিস্ময়কর ঘটনা ঘটে থাকে। এই ঘটনা শুধু চোখে দেখার নয়, এটা হৃদয়ে দাগ কেটে যাবে বন্ধুরা। আজকে আপনাদেরকে সেই অদ্ভুত সুন্দর সেই ঘটনাটি আমি আজকে আপনাদেরকে জানাবো। চলুন বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই কোথায় এই জিনদো শহর। জিনদো দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত একটি দ্বীপ। এটি জিওলানাম ডো প্রদেশের অংশ এবং কোরিয়ার তৃতীয় বৃহত্তম দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, শান্ত এবং তুলনামূলকভাবে কম জনবসতিপূর্ণ একটি দ্বীপ। জিনদো হলো সেই জায়গা যেখানে প্রাকৃতি, পুরাণ, বিজ্ঞান এবং সংস্কৃতি একসঙ্গে মিলেমিশে একাকার। প্রত্যেক বছর মার্চ থেকে এপ্রিলের মধ্যে একদিন ভাটার সময় এমন এক মুহূর্ত আসে যখন জিনদো এবং ছোট মধুদ্বীপের মাঝে প্রায় 2.8 কিলোমিটার লম্বা এবং 40 থেকে 60 মিটার চওড়া একটি রাস্তা খুলে যায়। প্রায় এক ঘন্টা সে রাস্তা দৃশ্যমান থাকে, তারপর ধীরে ধীরে আবার ঢেকে যায় জলের নিচে। এই বিস্ময়কর দৃশ্য দেখতে প্রতি বছর লক্ষাধিক পর্যটক কোরিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে ভিড় করেন। চলুন জেনে নেওয়া যাক বিজ্ঞানের চোখে এই অলৌকিকতা। এই রহস্যের ব্যাখ্যা বিজ্ঞানে আছে। এর পেছনে কাজ করে এক বিশেষ প্রাকৃতিক ঘটনা, যার নাম টাইডাল হারমোনি। সূর্য, চাঁদ ও পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের একযোগে প্রভাবে সমুদ্রের পানি সরে গিয়ে তৈরি হয় এই পথ। বিশেষ করে নিউ মুন বা ফুল মুন এর আশেপাশে এই ঘটনা ঘটে। এই অলৌকিক ঘটনাকে ঘিরেই গড়ে উঠেছে বিশ্ববিখ্যাত জিনদো সি রোড ফেস্টিভ্যাল। প্রতি বছর হাজার হাজার মানুষ রঙিন পোশাকে বাঁশি ঢোলের তালে সমুদ্রের সেই পথ ধরে হেঁটে যান।
ফেস্টিভ্যালে আরও থাকে লোকসঙ্গীত এবং নৃত্য, ঐতিহ্যবাহী পোশাকের শোভাযাত্রা, ফুড স্টল, সুভেনিয়র ও কোরিয়ান ড্রামা টর্স আর ছবি তোলার অপূর্ব সুযোগ। আর আমরা জিন্দোর প্রাচীন ইতিহাস যদি দেখি তাহলে দেখতে পাই জিনদো শহরে শুধু যে উৎসবের দ্বীপ তা নয়, এটি ছিল গৌড়ীয় ও জোসেন রাজবংশের সময়কার একটি কৌশলগত গুরুত্বপূর্ণ স্থান। এখানে আজও রয়েছে পুরনো দুর্গের ধ্বংসাবশেষ, ঐতিহ্যবাহী গ্রাম, মন্দির, কোরিয়ান হস্তশিল্পের জাদুঘর, এমনকি স্থানীয় সঙ্গীত পানসরি ইউনেস্কো স্বীকৃত অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য। এখানকার খাবার ও সংস্কৃতি, জিন্দোর খাবার মানেই সাগরের টাটকা শুটকি, কিমচি, বিবিমব্যাপ ও অন্যান্য কোরিয়ান পদ, ঐতিহ্যবাহী পানীয় ম্যাকগিওলি। এছাড়াও এখানে স্থানীয় হস্তশিল্প, বাঁশজাত পণ্য ও ঐতিহ্যবাহী পটচিত্র পাওয়া যায়। আপনি যদি জিন্দোতে যেতে চান তাহলে কিভাবে যাবেন? প্রথমে আপনাকে সিওল নামক শহর থেকে মক্কো ট্রেন বা বাসে যেতে হবে। তারপর মক্কো থেকে বাসে আপনাকে জিনদো বাস টার্মিনালে পৌঁছাতে হবে। ফেস্টিভ্যালের সময় বিশেষ বাস সার্ভিস চালু থাকে এবং বিশেষ সিকিউরিটি, বিশেষ নিরাপত্তাও সেখানে থাকে। আপনি এছাড়াও গুগল ম্যাপস বা ক্যাকাও ম্যাপস দেখতে পারেন। ওখানে থাকার জন্য hotel, guest house, traditional homestay ওগুলো থাকে, কিন্তু বন্ধুরা আপনাকে অবশ্যই সেগুলো আগেই বুকিং করতে হবে। ওখানকার মানুষের জীবনধারার দর্শন, আসলে জিন্দোর মানুষ মূলত কৃষিকাজ ও মাছ ধরার উপর নির্ভরশীল। তাদের জীবন খুব সরল, কিন্তু তাতে লুকিয়ে আছে শান্তির মন্ত্র। তারা প্রকৃতির সঙ্গে বেঁচে থাকে, ঋতুর পরিবর্তনকে বুঝে চলে, আর অতিথিকে অসম্ভব হৃদয় অন্তঃস্থল থেকে তারা সম্মান দেয়। জিনদো দ্বীপটি জিনদো ডগ নামক বিশ্ববিখ্যাত জাতের কুকুরের জন্যও কিন্তু পরিচিত। এই কুকুর জাত কোরিয়ান ন্যাশনাল ট্রেজার হিসেবেও ঘোষিত। এরা বুদ্ধিমান, বিশ্বস্ত এবং শক্তিশালী। এছাড়াও দ্বীপে আছে সৈকত, পাহাড়ি হাইকিং ট্রেইল, পাখি পর্যবেক্ষণ কেন্দ্র। জিন্দোর শিক্ষা ও মানবতার বন্ধন। আজকের যান্ত্রিক পৃথিবীতে জিনদো আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে মিলে মিশে জীবন কাটানোর গুরুত্ব। এখানে কোনো স্কাইস্ক্রেপার নেই, কিন্তু আছে সেই স্বপ্নের মতো মুহূর্ত, যেখানে সমুদ্র নিজেই পথ তৈরি করে। এটা শুধু রাস্তা নয়, এটা বিশ্বাসের, ঐতিহ্যের এবং মানবতার এক অপূর্ব মিলনস্থল।
আপনি যদি কখনো জিনদো যান, চোখ রাখবেন সাগরের দিকে, শোনার চেষ্টা করবেন বাতাসের শব্দ, হয়তো আপনি অনুভব করবেন সেই জাদুকরী ডাক যেটা বলে, আমি প্রকৃতির সন্তান, আমাকে ভালোবাসো, আমি তোমাকে পথ দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা কি ধরনের ভিডিও আমার থেকে চান সেটাও আপনারা জানাবেন। আপনাদের মূল্যবান যে কোনো মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক লিঙ্কেও আমার সাথে কানেক্ট হতে পারেন। প্রত্যেকটা অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। আর আমি নতুন শুরু করেছি, সেজন্য আমার ভুল ত্রুটি থাকতে পারে, সেটা আপনারা সহজভাবে দেখবেন, সেটা আমার অনুরোধ। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা অন্য কারোর সাথে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার পাশে থেকে আমাকে অনুপ্রেরণা দিবেন। এটি আমার শুরু, নতুন যাত্রা, আমার ভুল হতেই পারে। আপনারা সেটা আমার রিকোয়েস্ট, সেটা আপনারা ভালো দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আর এটা বাংলা ভাষায় তৈরি একটি ভিডিও, এটা নিয়ে অলরেডি ইংরেজি অনেক ধরনের ভিডিও অলরেডি পাবলিশড হয়েছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে যারা আমরা বাংলাভাষী আছি, বাঙালি যারা আমরা অদ্ভুত অজানা সম্পর্ক বা অজানা জিনিস সম্পর্কে জানতে চাই, যেন আমরা বাংলায় সেটা সুন্দরভাবে জানতে পারি, সেই জন্য আজকের আমার এই আয়োজন। আমি জানি না ঠিক আপনাদের কতটুকু ভালো লেগেছে, তবে আপনাদের কাছে আমার অনুরোধ এটাই যে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর হচ্ছে আমি আসলে ক্যান্সার অ্যাওয়ারনেস নিয়ে কাজ করতে চাচ্ছিলাম, সেই বিষয়ে যদি আপনারা চান তবে আমি সেটা শুরু করব, সেটাও আপনারা আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুক, এটাই প্রার্থনা। ধন্যবাদ।